রাজধানীতে আজ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লংমার্চ ঘিরে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে এই লংমার্চে অংশ নেয় শতাধিক শিক্ষার্থী। তবে পুলিশের বাধা ও কড়া অবস্থানের মুখে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে ব্যবহার করা হয় সাউন্ড গ্রেনেড ও টিয়ারগ্যাস। সকাল 11টার দিকে জবির প্রধান ফটক থেকে পদযাত্রা শুরু করে শিক্ষার্থীরা। গন্তব্য ছিল রাজধানীর শাহবাগ এলাকা। তবে তারা গুলিস্তান এলাকায় পৌঁছালে পুলিশ তাদের আটকে দেয়। আন্দোলনকারীরা সড়কে অবস্থান নিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারগ্যাস নিক্ষেপ করে লংমার্চ ছত্রভঙ্গ করে দেয়। এই সময় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন বলে অভিযোগ উঠেছে। পুলিশ বলেছে, জননিরাপত্তা রক্ষার স্বার্থে তারা বাধ্য হয়ে ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে আন্দোলনকারীরা অভিযোগ করেন, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ অপ্রয়োজনীয় বল প্রয়োগ করেছে। প্রসঙ্গত, কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরে রাজধানীসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন জোরদার হয়েছে। শিক্ষার্থীরা বলেছেন, তারা যুক্তিসঙ্গত সংস্কার চান, যাতে মেধার সঠিক মূল্যায়ন হয়।